নমস্কার বন্ধুরা, welcome back to my channel Cooking and Travel World. আজ আমি আবারও চলে এসেছি বর্ষার মরশুমে তালের বড়া রেসিপি নিয়ে। অনেকে আবার তালের বড়াকে তালের ফুলুরিও বলে থাকেন। তালের বড়া বানানোর জন্য সবার প্রথমে আমি একটা পাকা তাল নিয়েছি। এরপর আমি তালের খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানোর পর তালের আটিগুলো জলে ভিজিয়ে রাখবো। এরপর আমি একটা ঝুড়ির সাহায্যে তালের পাল্প বের করে নেব। তালের বড়া বানানোর জন্য আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। এরপর আমি এখানে আড়াইশো গ্রাম সুজি নিয়েছি। সুজিটাকে আমি কিছুক্ষণ গরম জলে ভিজিয়ে রেখে দেব। এখন আমি একটা পাত্রে সমস্ত উপকরণগুলো ঢেলে নেব, যেমন এক বাটি ময়দা, এক বাটি চালের গুঁড়ো, হাফ বাটি চিনি, এক চা চামচ মৌরি, হাফ চা চামচ লবণ, পাঁচ চামচ মতো তালের পাল্প নিয়েছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সুজি। এবার আমি ভালোভাবে মাখিয়ে এক ঘন্টা মতো আমি ফ্রিজে রেখে দেব। এরপর বড়াগুলো ভাজার জন্য কড়াইতে নিয়ে নেব সানফ্লাওয়ার অয়েল। তেল গরম হলে বড়াগুলো ছেড়ে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে এপিট ওপিট উল্টে ভেজে নিলেই আমাদের তালের বড়া রেডি। আজকের এই লোভনীয় রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। এইরকম লোভনীয় খাবারের রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।